আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শীতের সবজি দিয়ে সহজ একটা রেসিপি শেয়ার করব। একটা বললে ভুল হবে, একের ভিতরে দুই দুই রকমের রেসিপি আজকে সবার সাথে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি এখানে ফুলকপি। ফুলকপিটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি সিম। সিমটা আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। আর এটা হচ্ছে মশারির ডালের পেস্ট, কাঁচা পেস্ট, এটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আর লাগছে হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। এই সব উপকরণ দিয়েই আমি আজকে রেসিপিটা তৈরি করব। এই গ্রেটারের এই ছোটোটা দিয়েই আমি সবজিগুলো গ্রেট করে নিয়েছি। এক এক করে সব উপকরণগুলো আমি বোলের মধ্যে নিয়ে নিব। প্রথমে ফুলকপিটা নিয়ে নিলাম, তারপরে শিম নিয়ে নিলাম, আর এখন ধনিয়া পাতা, কাঁচামরিচ আর সামান্য লবণ। আমি এখানে দেড় চামচের মতো লবণ ব্যবহার করেছি। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি আদা রসুন গুঁড়ো। আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আমি দুই মুষ্টি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করেছি। এখন ভালোভাবে সব উপকরণগুলো হাতের সাহায্যে মেখে নেব। এখন ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। সব উপকরণ এখন ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে বল তৈরি করে নেব। ঠিক এইভাবে করে আমি সম্পূর্ণ বলগুলো তৈরি করে নেব। সম্পূর্ণ বল আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। চুলার মধ্যে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এক এক করে আমি দিয়ে দিচ্ছি। চারটে দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা। সম্পূর্ণ সবজির বলগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। এইভাবে সবজির বল তৈরি করে বিকালের জন্য নাস্তা আপনারা তৈরি করতে পারেন। সম্পূর্ণগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন একটু রান্না করে নেব।
চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে পেঁয়াজ আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি। দুই কোয়া আদা আর দুই কোয়া রসুনও ব্যবহার করেছি। এখন তেলের সাহায্যে এগুলো ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এখন উপকরণগুলো মিশিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছু সময় কষানোর পর আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলানো পানি। এখন আমি দিয়ে দিব, আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখন ভালোভাবে বলক উঠানোর জন্য অপেক্ষা করব। বলক উঠে দেখবেন গাঢ় হয়ে গেছে, তখন আমি সবজির বলগুলো দিয়ে দিব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। এই ভেজিটেবল কারিটা আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারবেন। আর এই সবজির ভাজা বলগুলো, এগুলো আপনারা বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।